আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বরাবরের মতো আজকেও চলে আসলাম আমাদের স্কুলের ছাদ বাগানে। আমরা হচ্ছে আজকে স্কুলের ছাদ বাগানে আসছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। সেটা হচ্ছে আমরা স্কুলের ছাদ বাগানে আরও কিছু গাছ সংযোজন করতে যাচ্ছি। এখন আমরা এই গাছগুলা কোথায় লাগাবো, কোথায় লাগাইলে ভালো হবে, সেইটা আজকে আমরা পরিদর্শন করার জন্য নিয়ে আসছি চতুর্থ এবং পঞ্চম শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর তিনজন শিক্ষার্থী। তৃতীয় শ্রেণী থেকে আসছে ইয়াসিন, আর চতুর্থ শ্রেণী থেকে আসছে তাজিম, পঞ্চম শ্রেণী থেকে আসছে ইয়াসিন। এখন তারা আমাকে আজকে বলবে যে কোন গাছটা প্রতিস্থাপন করলে ভালো হয়, তাদের সাহায্যে আমরা দেখব। এর পাশাপাশি আর কি কি গাছ লাগাইলে ভালো হয় সেটা আমরা তাদের থেকে মতামত নিব। যেহেতু তারা আমার এই স্কুলের শিক্ষার্থী, তারা আমাকে প্রথম থেকে এই পর্যন্ত এই ছাদ বাগানটা করার ক্ষেত্রে অনেক হেল্প করেছে, যে জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। আর ওদের সাহায্য ব্যতীত আমার এই বাগানটা পরিপূর্ণ হতো না। সো এই জন্য আমি তাদের কাছে আসলে আবারও আমি কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি। আমি এখন এই বাগান সম্পর্কে প্রথমে কিছু শুনে নেব ইয়াসিনের কাছ থেকে, তৃতীয় শ্রেণীর। ইয়াসিন, সালাম দিয়ে বলো তো,
আসসালামু আলাইকুম।
বলো তোমার এই ছাদ বাগানে যে তুমি কাজ করো স্যারের সাথে, তোমার কেমন লাগতেছে? কারণ তুমি তো প্রথম থেকে স্যারের সাথে আসো।
জি স্যার।
যে যেমন ধরো আমি মাটি নিয়ে আসছি, গাছ নিয়ে আসছি সে আজিমপুর থেকে, তখন থেকে তুমি স্যারের সাথে, স্যার তোমাকে নিয়ে গেছি। তো এই যে কাজ করতেছো, আর তুমি এই ছাদ, তুমি কি মনে করো এই ছাদ বাগানে আর কোন কোন গাছ হইলে ভালো হয় বলো?
স্যার।
বলো, সমস্যা নাই, বলো। হ্যাঁ
স্যার, আমাদের কি বলবো, সফেদা গাছ, তারপরে ইয়া ফুল, এটা কি জিনিস, করমচা গাছ, তারপরে আমাদের আনার গাছটা আমাদের 25 টাকা করবো।
হ্যাঁ বলো। হ্যাঁ, কি বলো? করমচা। হ্যাঁ, আর কোনটা বলো তো? আর আনার গাছটা আমরা প্রতিস্থাপন করব। ওকে ওকে ফাইন। আর কি কি গাছ লাগাইলে ভালো হয় বলে মনে করো?
আমাদের
আর কি কি গাছ লাগানো যেতে পারে আমাদের এই ছাদ বাগানে?
আমাদের কি কি গাছ লাগাতে পারেন?
হ্যাঁ, ধরো আর কি কি আছে, তোমাদের থেকে আইডিয়া নিতে যাচ্ছি।
সফেদা গাছ,
সফেদা তো আছে, মানে অন্য।
অন্য টমেটো গাছ স্যার।
স্যার, টমেটো গাছ,
হ্যাঁ, টমেটো গুড, শীতকালীন সবজি।
জি,
আর কি লাগানো যেতে পারে বলো তো? তাজিম বলো তো আর কি?
কাঁচামরিচ
কাঁচামরিচ। আর কি লাগানো যেতে পারে?
আর শসা।
শসা। আর ইয়াসিন বলো তো কি কি গাছ লাগানো যেতে পারে, তোমার কোনো আইডিয়া আছে কিনা? ধনিয়া পাতা, ওকে, গাজর, ফাইন। আচ্ছা, আমরা লাউ গাছ লাগাইলে কেমন হয় বলো তো?
খুব ভালো স্যার।
লাউ, তারপরে পুঁই শাক। হ্যাঁ, পুঁই শাক লাগানো যেতে পারে না?
জি হ্যাঁ।
আচ্ছা, এগুলো যদি লাগাই তখন হচ্ছে বাগানটা একদম সবুজ হয়ে যাবে, তখন দেখতে অনেক সুন্দর হবে না? আচ্ছা, এখন আচ্ছা যাই হোক, এখন আমাদের সামনে আরেকজন আসছে, তাকেও আমরা পরিচয় করাই দেই। মাসুদ, আমাদের খুবই কাছের একজন মানুষ। আচ্ছা মাসুদ, বলো তো এই বাগানে আর কি কি লাগানো যেতে পারে গাছ?
এই বাগানে আরো অনেক কিছু গাছ লাগানো যায়, যেমন গাজর, ধনিয়া, তারপর শসা, তারপরে হলো তবে লেবু গাছ তো আছে, কিন্তু লেবু গাছ এখনো হয় নাই।
হ্যাঁ বলো। হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা লেবু হয়ে যাবে। আচ্ছা, আমরা তো চাইলে কি লাগাইতে পারি, তোমাদের কি মনে হয়? না ক্যাকটাস না, ধরো আমরা মালটা লাগাইতে পারি।
হ্যাঁ
জি স্যার।
আপেল,
মালটা, ভিটামিন সি।
হ্যাঁ, মালটা লাগাতে পারি, আঙ্গুর লাগাতে পারি না।
কমলা। জি।
হ্যাঁ, এটাও আমরা ধীরে ধীরে আসলে শোনো, এগুলো তো একটা প্রক্রিয়া দিনের ব্যাপার, তাই না? আমরা এক কাজ করব, আস্তে আস্তে সময় সাপেক্ষে এই গাছগুলো আমরা ছাদ বাগানে লাগাবো ইনশাআল্লাহ। ওকে, আর তোমরা আমাকে সাহায্য করবা তো?
হ্যাঁ।
ওকে, গুড বয়। এখন চলো তো দেখি আমরা আজকে গাছগুলোর কি অবস্থা, কোন কোন গাছটা কালকে প্রতিস্থাপন করবা স্যারকে দেখাও তো। কালকে স্যার সব কিছু নিয়ে আসবে সরঞ্জাম।
করম চা,
করম চা ফাইন, স্যারকে আস্তে আস্তে দেখাও। হ্যাঁ, শিউলি ফুল, সফেদা,
সফেদা, আনার গাছ,
আনার গাছটা, এগুলো লাগাইলে তো মোটামুটি হয়ে যাবে না এখন?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে সর্বশেষ হচ্ছে তাইলে আমরা আজকে বিদায় নিয়ে নেই। তোমরা যদি কিছু বলার থাকে আর বলতে পারো। কিছু বলার আছে তোমাদের? আর কিছু বলার আছে? নাই। ওকে, তাহলে আমরা আজকের মতো বিদায় নিয়ে নেই। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আপনারা আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই লাইক করেন, সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
আমার স্যারের চ্যানেলকে লাইক করেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন এবং আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না।
ওকে, ধন্যবাদ।